যাই হোক, চাপা তো একটু ভালো করে মারলাম। মানুষের বাংলো কইছে আমার বাংলো বইলা স্যার মোরগের কাছ থেকে ভালো ভালো টাকা খাইছে। হালা কি বলত পোলা, আমার এই ড্রেস দেখে ওই ভাবছে আমি কোটিপতি। এই তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তুমি না বলছো আমাকে একটা ভালো পার্কে নিয়ে যাবা, এটা দেখি জঙ্গল আর জঙ্গল।
আচ্ছা সামনের দিকে চলো, দেখবা অনেক সুন্দর একটা পার্ক।
তুমি জানো আমি যে দামি রেস্টুরেন্টে যাই, যে ভালো ভালো পার্কে যাই, আর তুমি আমাকে কোথায় নিয়ে এসো? আমি গাড়ি ছাড়া চলি না, তুমি আমার হাঁটাইতেছো কেন?
তাহলে কি তোমাকে কবে নিয়ে যাবো?
তাহলে তুমি আমাকে হাঁটাইতেছো কেন? তুমি জানো আমার বাপের কত টাকা পয়সা, 5-10 তলা বাড়ি ঘর আছে, আমাদের অনেক নাম দাম, বুঝো না তুমি? আমি দামি খাবার ছাড়া খাই না। তারপরে মনে করো তুমি আমি কতই ভাবে চলে, তুমি আমাকে কোথায় নিয়ে আসতেছো? একটা বসার চেয়ার তৈরি নাই, এই কি জঙ্গলে নিয়ে এসো তুমি আমারে? না তোমার সাথে আমার কি মানায়? কোথায় তুমি আর কোথায় আমি? দেখো তো, তুমি কি আমার ড্রেস দেখে পোশাক দেখে বুঝো না তোমার সাথে আমাকে মানায়? আমি দামি দামি জায়গায় চলি, দামি মানে রেস্টুরেন্টে যাই, পার্কে যাই, দামি দামি ভালো ভালো খাবার খাই, আর তুমি আমার কোথায় নিয়ে এসো এটা?
চলো একটু সামনে যাই, অবশ্যই দেখবা অনেক তোমার ভালো লাগবে।
আর কোথায় নিয়ে যাবা? চলো দেখি তুমি আমাকে কোথায় নিয়ে যাবা। আমার তো ভালো লাগে না এই রাস্তা দিয়ে বলে আমি আসবো। এই তুমি না আমাকে বলছো ভালো জায়গায় নিয়ে আসবা, তুমি আমাকে কোথায় নিয়ে আসছো? এই কাঁঠাল গাছ তলায় কি কাঁঠাল বসে বসে ঝুলতেছে, গন্ধ, উফ আমি এখানে থাকতে পারতেছি না। চলো চলো।
তুমি কিছুক্ষণ থাকো, তোমার সত্যি অনেক ভালো লাগবে।
আরে তুমি কি জানো আমি কি এইসব জায়গায় কখন আসছি? এইসব জায়গায় আমাকে মানায়? আমি একটা কোটিপতি মেয়ে, তুমি বুঝো না কেন?
তুমি জানো না বুঝছো, এই জায়গাটা এত যে ভালো, বুঝছো? তুমি কিছুক্ষণ থাকো, অবশ্যই তোমার অনেক অনেক ভালো লাগবে।
আমি তুমি বুঝতে পারতেছো না এখানে আমার মানাবে না। কাঁঠাল গাছতলায় কি লোকে দেখলে আমাকে কি বলে? এই এত কি ভাবতেছি তুমি? আজকে আবার আমাকে কিসের জন্য এই জায়গায় আনছো?
তোমারে নিয়ে আসছি, তুমি যে প্রতিদিন চাপা মারো, তোমার চাপাটা আজকে দেখবো আমি। তোমার কোথায় 10তলা বিল্ডিং আর কোথায় তোমার বাংলো, আমি তো আজকে দেখবো, বুঝছো? তুমি যে প্রতিদিন আমার চাপা মারো, তোমার যদি এত কিছু থাকবে তা প্রতিদিন কেন হাত ভর্তি আমার কাছ থেকে টাকা নাও বলো তো?
এই এই তুমি জানো আমার কি আছে না আছে? তুমি আমার এই গেটআপ দেখে বুঝো না যে আমি কত বড় লোকের মেয়ে? আমার বাবার 10তলা বিল্ডিং আছে, তারপর আমি দামি দামি জায়গায় চলি ফিরি, বড় বড় রেস্টুরেন্টে যাই।
শুনো, কারো পোশাক দেখে বিচার করা যায় না, বুঝছো? পোশাক ফকরে মেয়েরাও পড়তে পারে, বুঝছো?
শোনো, তুমি এত কিছু মানে বুঝবা না, বুঝছো? তুমি আনছো কোথায় আগে সেটা দেখো। তুমি আমার গেটআপ নিয়ে ভাবতেছো, তুমি আমাকে দেখো তো নায়িকা ঐশ্বরিয়ার মতো লাগতেছে।
না, আজকে আমি দেখবো তোমার বাংলো কোথায় আছে আর কোথায় তোমার 10তলা বিল্ডিং আর কোথায় তোমার গাড়ি আর কোথায় তোমার বাড়ি, এটাই আমি আজকে দেখবো। চলো তো আজকে আমাকে ঘুরে দেখাও।
ঠিক আছে চলো, এখানে আমার বাংলা বাড়ি দেখাবো।
এই দেখো, এটা আমার বাংলো, মানে বাংলো বাড়ি, ঠিক আছে? এটা আমার দাদার কালে, আমার দাদা আমার নামে লিখে দিয়েছে, কিন্তু আমি এটা থাকি না, কারণ আমার তো আরো অনেক বাড়ি ঘর আছে, বুঝছো না? এর জন্য আমি এটা আসি না। কত বাড়ি ঘর পড়ে রয়েছে ঢাকা শহরে, আমি যাই না, তাই এই যে তোমাকে দেখাইতে আসছি। আরো দেখাবো, দেখবা আমি কত বড় লোক। আমার যে টাকা পয়সা।
এই কি বলছো?
এই কি বলছি?
এ আপু কি বলছেন? এটা তো আমার বাপ দাদার বাড়ি।
এই শুনছো মেয়েটা কি বলছে? আসলে বাড়িটা আমার, তুমি মেয়েটার কথা কানে দিও না, বুঝছো? বাড়িটার মালিক আমি।
এটা আমাদের বাপ দাদার বাড়ি। এটা কি বলছো আপু? আমরা এই পাশে নতুন বাড়িতে আমরা চলে এসেছি তোর জন্য। গরিব মানুষ যদি থাকতে চায় তাহলে থাকতে দেবো। আপনারা কি এখান থেকে যাবেন না আমি পুলিশ ডাকবো?
এই মেয়ে কোথায় থেকে পুলিশের হুমকি দিছে? দিলে কি হইব? বাড়ির মালিক আমি, এই বাংলো আমার।
আমি কার পকেটে বললাম? ছি, একটা মেয়েকে এত ভালোবাসলাম আর সে মেয়েটা আমার সাথে, আমি তো বুঝতেই পারলাম না। আর সে আমাকে আয়সা দেখাচ্ছে একটা ভাঙ্গা বাড়িকে, এটা তার বাংলো বাড়ি। ঠিক।
যাই হোক, চাপা তো একটু ভালো করে মারলাম। মানুষের বাংলো কইছে আমার বাংলো বইলা স্যার এই মোরগের কাছ থেকে ভালো ভালো টাকা খাইছে। হালা কি বলত পোলা। আয় আমার এই ড্রেস দেখে ওই ভাবছে আমি কোটিপতি। আরে কি চাপা যায় মারতে পারি। যাই হোক, ওই সেরের লেগা এটা সুইটা গেছে গা। আমার একটা নতুন মোরগ পটাইতে হইব, পয়সা আলা দেখে। এই পয়সা দিয়ে আমি আবার আর একটু চাপা মারুম। চাপাই তো আবার আমি এক নাম্বার, ভালো চাপা মারা পারি।